প্যাকেজটা আছে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার আমরা যেটা পেয়েছি এখন থার্ড ট্রান্স এটা আমরা উই এক্সপেক্টিং ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের মতো যা ওরা দেখে রিপোর্ট করে দ্যাট ইস এবং ওরা যেটা আসছে মেইনলি এখনকার হলো রেভিনিউ সেক্টরটা দেখার জন্য প্লাস ফিজিক্যাল ডেফিসিট বাজেটের কি টার্গেট হবে গ্রোথ আর ইনফ্লেশন এইগুলোর জন্য কী কী স্ট্র্যাটেজি আমরা নিয়েছি এই পর্যন্ত এবং কী কী নেব সেই ব্যাপারে ওরা আলাপ করবে আমাদের সাথে আলাপ করে বাংলাদেশের ব্যাংকের সাথে আলাপ করবে ব্যাঙ্কিং রিফর্মটা নিয়ে ব্যাঙ্কিং সেক্টরে যে আপনার ডিফল্ট লোনগুলি আছে ব্যাঙ্কিং সেক্টরে একটা স্ট্রেস আছে ডিপোজিটারদের সেটা আমরা বলেছি মোটামুটি আমি হ্যাভ আর্গিউড যে আমাদের স্টেবিলাইজেশন স্থিতিশীলতা কিন্তু অনেকটা ফিরে আসছে সম্পূর্ণ আসে নাই কিন্তু ডেফিনেটলি এখন টাইম ফর ইনভেস্টমেন্ট আর ফরেন ডোনার্স টু কাম ইন আপনি দেখবেন ফরেন এক্সচেঞ্জ রেটটা আগের মতো উঠানামা করছে না তারপরে ব্যাংকিং বেশ কটা ব্যাঙ্ক মোটামুটি আপনার কিছুটা লিকুইডি সাপোর্ট লাগছে কিন্তু ইসলামী যেটা সবচেয়ে বড়ো ব্যাঙ্ক মোটামুটি কিন্তু কিছুটা ফিরে আসছে এবং ইসলামী ব্যাংক সব প্রাইভেট ব্যাংকের মধ্যে বিগেস্ট ওয়ান আর বাকিগুলো আস্তে আস্তে আমরা চিন্তা করছি ফিরে আসবে আর রেমিটেন্স স্যাটিসফ্যাক্টরি খুবই ভালো তারপরে আপনার এক্সপোর্ট গ্রোথও কিন্তু কম না ইম্পোর্টটা একটু কম আছে তবুও আগের চেয়ে একটু বেড়েছে মূলধনী যন্ত্রপাতি একটু কম আসছে সেটা হয়তো কিছু রেস্ট্রিকশন আছে বাট এটা হয়তো আমরা চিন্তা করছি এটা কী করা যায় সার্বিকভাবে এটা হলো তারা তাদের থাকবে দিন আমরা আমাদের দিক থেকে বলেছি যে হোয়াট এভার মেজার উই টেক আমরা এমন নেব যেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হয় আমরা এমন কিছু নেবো না যে হঠাৎ করে নিজেদের হুইমসে যাতে আগামী সরকার যেই আসুক তারা যেন ফলো করে যে আমরা যেটা করব অত্যন্ত বিবেচনা করে এবং সব সহক ভেবে চিনতে আমরা নেব এবং সেটা তারা কনভিউন্স তারা কতগুলি টার্গেট দেবে সেটা দেবে সবগুলো আমরা করতে পারবো কি না করবো সেটা অন্য ব্যাপার কিন্তু আমি আশা করি যে তারা দেবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি হচ্ছে আমাদের এক্সট্রা ফান্ড তো আমরা যেটা ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন আমরা আমরা এখন আবার এক্সট্রা সেটা বলবে জানবে এখন কথাবার্তা কত চাইবো আমরা বলবেন বিলিয়নের এখানে আমরা আলাপ আলোচনা করে বল চলমানটা আবার আমরা বলবো যে আমাদের আরো কিছু দরকার হবে যেটা সেটা বলবো কারণ ফোর পয়েন্ট তো জাস্ট এই যে প্যাকেজ কিন্তু আমরা যে রিফর্ম করতে যাচ্ছি সেটার তো অনেক কস্ট এন্টেল হবে আমরা অনেক কিছু রিফর্ম করতেছি ব্যাঙ্কিং সেক্টরে রেভিনিউ সেক্টরে তবে এইগুলির জন্য আমার ফান্ড লাগবে তো বাইরের ফান্ড এবং আমাদের ট্রেড ডেফিসিট যদি হয় কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স অবশ্যই ঠিক আছে সেগুলো জন্য ফান্ড লাগবে এগুলো আমরা চাইবো ওয়ার্ল্ড ব্যাঙ্ক অলরেডি চেয়েছি আমরা এক্সপেক্ট করছি সর্ব সকলে নিতে কথা বলে আসি এবার সিক্স বিলিয়ন ডলার আমরা এক্সট্রা এক্সপেক্ট করছি মানে আমরা সব মিলে যে ওয়াশিংটন আমরা কথাবার্তা বলে আসি আমরা একটা বল পার্ক ফিগার যে সিক্স আমরা জন্য কথা হয়েছে যেমন কিছুদিন পরে আসবে না একটা আসবে এই জুন নেক্সট মধ্যে আমরা এক্সপেক্ট করছি যে হয়তো স্পিল ওভার কতগুলো প্রজেক্ট আছে তো পাঁচ সাত বছর সেগুলো তো সিক্স এক দুই বিলিয়নের চলে আসবে না একটা প্রজেক্ট আপনার চারশো পাঁচশো মিলিয়ন কিন্তু ওদের কমিটমেন্টটা ফ্লোটা কিন্তু এক বছর আসবে না ছয় বিলিয়ন ডলার এক বছর আসাতে হবে